গুড আফটারনুন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। এখন দুপুর 2টো বাজে। আজকে আমাদের মসজিদে ইফতার দেওয়া হবে। দেখাচ্ছি কি কি ইফতারতে দেওয়া হয়, কি কি ইফতারে দেওয়া হয় দেখতে থাকেন। এতে লাড্ডু আছে, সাদা লাড্ডু, সাদা লাড্ডু দেওয়া হবে। আইসক্রিম দেওয়া হবে, আইসক্রিম এখন আসেনি, আসবে, ওই আইসক্রিমগুলো দেওয়া হবে। আর মুড়ি আছে, ছোলা সিদ্ধ করে ভেজে রেখেছি, ছোলা ভাজা, ছোলা ভাজা। ফল এখানে কাটা আছে, সব রকম ফল। এগুলো শসা, শসা কাটা হয়েছে। এতে আঙুর ফল আছে, আঙুর ফল, শাকালু, খাজুর, লেবু আর কলা আছে। তরমুজগুলো এখনো কাটা হয়নি, এবার কাটবো, এবার না 3টের দিকে কাটবো। তরমুজগুলো আছে, দেখাচ্ছি আপনাদের। তরমুজগুলো এখানে আছে, বিকালে কাটবো। সকালে আমি একেবারে রান্না করে নিলাম বন্ধুরা, বিকালে সময় পাবো না বলে। দেখাচ্ছি আপনাদের কী কী রান্না করেছি। আমাদের জন্য ছোলা ভাজা করেছি, আলু দিয়ে ছোলা ভাজা করেছি। আমাদের আলু দিয়ে খেতে সবাই ভালোবাসে। আলুর তরকারি রান্না করেছি আর ডাল রান্না করেছি। আজকে আমাদের রাতের মেনু এগুলোই। আর মাছ ভাজা আছে, মাছ ভাজা আছে, আমাদের মাছ ভাজা আছে, দেখাচ্ছি আপনাদের। এই আমাদের মাছগুলো ভাজা করেছি। সারাদিন রোজা থেকে কিছুই তো ভালো লাগে না। আজকে ইফতারে কী কী দেবো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।